বাংলার খবর চ্যানেল আপাতত সাত দিনের জন্য বন্ধ ছিল বা রয়েছে, আপনারা জানেন। আগামী চার দিন বাদে, মানে ধরে রাখুন বারোই নভেম্বর থেকে সেখানে আমরা ভিডিও পোস্ট করতে পারবো বা অন্য ধরনের লাইভ, এছাড়া আমাদের যে কমিউনিটি পোস্ট সেগুলো করতে পারবো। কোনো একটা টেকনিক্যাল প্রবলেমের জন্য হয়েছে, হতেই পারে। তার জন্য আমরা এই ট্রাভেল শুটার্স ব্লগে আপনাদের জন্য আপডেট প্রতিনিয়ত বা প্রতিদিন দিচ্ছি। এটা আমার দায়িত্ব এবং আপনারা হয়তো সেইভাবে দেখতে পারছেন না, পৌঁছাচ্ছে না, কারণ বাংলার খবর চ্যানেলের যে সাবস্ক্রাইবার প্রায় তিন লক্ষ সত্তর হাজার, আর এটি মাত্র সাত আট হাজারের মতো সাবস্ক্রাইবার কালেক্ট করতে পেরেছে। যাই হোক না কেন, আমাকে যারা ভালোবাসেন বা আমাদের সঙ্গে যারা জুড়ে রয়েছেন তারা অবশ্যই আমার ফেস দেখলে সেই ভিডিও দেখেন, তার জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। আজকের যেই তিনটে আলোচনা, সেই আলোচনা নিয়ে চলে এলাম। তিনটে বিষয় আজকে আমি তুলে ধরব। এক, আফগানিস্তান এবং পাকিস্তানে যে শান্তি চুক্তি বা শান্তি বৈঠক তৃতীয়বারের জন্য ভেস্তে গেছে, তুরস্কতে বসেছিল। তাই আফগানিস্তান রেডি হয়ে গেছে, যে কোনো মুহূর্তে আফগানিস্তান বনাম পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। আরও একটি বিষয় আলোচনা, সেটা হচ্ছে কয়েকদিন আগেই আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যম বা আমাদের থেকেও জেনেছেন যে ইসরায়েলের তত্ত্বাবধানে গাজায় প্রায় কুড়ি হাজার সেনা পাঠাতে চলেছে পাকিস্তান। সেখানে চলছে এখন দর কষাকষি। সত্যি এই বিষয়টা হাস্যকর। এছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ আলোচনা, মানে আজকের হট টপিক, সেটা হচ্ছে গিয়ে চিকেন নেকে তুলকালাম কাণ্ড। ভারতীয় সেনায় একেবারে ছেয়ে গেছে আমাদের শিলিগুড়ি করিডোর। শুধু তাই নয়, হাসিমারাতে আরও বেশ কিছু রাফেল এবং বেশ কিছু Sukhoi thirty M K I পৌঁছেছে আজকেও। নতুন আরও একটি এস ফোর হান্ড্রেডের ব্যাটারি, এছাড়া আকাশ তীর, সেখানে এয়ার ডিফেন্স সিস্টেম বসেছে। কেন আগামী দিনে কি হতে চলেছে চিকেন নেকে? বাংলাদেশের ষাট কিলোমিটার কি দখল করে নিয়েছে? সম্ভবত নয়, এখনও পর্যন্ত করেনি, তবে করে নেওয়াটা যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে। প্রথম আলোচনায় চলে আসি, আফগানিস্তান বনাম পাকিস্তানের যে তৃতীয় বৈঠক ছিল, শান্তি বৈঠক, তা ভেস্তে গেল। পাকিস্তান দোষারোপ করছে। খোয়াজা আসিফ, তাদের যে প্রতিরক্ষা মন্ত্রী, আপনারা জানেন, all in over social media, সেই খোয়াজা আসিফ জানিয়েছে যে এটা আফগানিস্তানের জন্য হয়েছে, কারণ আফগানিস্তান সই করেনি। কি বিষয়? এই যে টিটিপি, তেহরিকি তালিবান পাকিস্তান, তারা এই পাকিস্তানের উপর যে আক্রমণ করে সেটা যাতে আফগানিস্তানের জমি ব্যবহার করে না করা হয় তার জন্য সই করতে বলা হয়েছিল একটি চুক্তিতে, আফগানিস্তান সেখানে সই করেনি।
তারপর থেকেই খোয়াজা আসিফ মানে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী তিনি বলেছেন যে আমরা যে কোনো সময় আঘাত হানতে পারি আফগানিস্তানে। আফগানিস্তানও কিন্তু চুপচাপ বসে নেই। আফগানিস্তান বলেই দিয়েছে যে যে কোনো রকম যুদ্ধের জন্য আমরা প্রস্তুত আছি, আমাদের হাতে কিন্তু এখন অন্য টাইপের মিসাইল রয়েছে। এবার ওই মিসাইল কারা দিয়েছে না দিয়েছে সেগুলো তর্কের বিষয় হতেই পারে, তবে বাগরাম এয়ারবেসে যে ভারতের কিছু সেনা বা টেকনিশিয়ানের একটা পায়ের ছাপ দেখা গিয়েছে, সেটা এখন সর্ববিশ্ব বন্দিত একটি ব্যাপার। দেখা যাক, এই ব্যাপারটা কিন্তু বিরাট বড় একটা জায়গায় যেতে চলেছে, কারণ আফগানিস্তান চুপচাপ বসে থাকার পাত্র নয়। তারা কিন্তু লড়াই করা লোক, সারা জীবন ধরে লড়াই করে এসেছে, লড়াই করছে এবং আগামী দিনেও লড়াই করবে। তাই পাকিস্তানকে ছেড়ে দেবে না। যদিও পাকিস্তানের থেকে ধারে ভারে অফিসিয়ালি অনেক পিছিয়ে আছে আফগানিস্তান, কিন্তু ওই যে একটা কথা আছে, শত্রুকে কখনো ছোটোভাবে নিও না, এটা পাকিস্তানের জন্য বললাম। ওকে, তো আফগানিস্তান রেডি হয়ে গেছে। আফগানিস্তানের সমস্ত কিছু যা ছিল তাই দিয়ে তারা একেবারে প্রস্তুত পাকিস্তানকে মুখ তোড় জবাব দিতে। তাদেরও প্রতিরক্ষামন্ত্রী বলে দিয়েছে যে আমরা পাকিস্তানকে দাঁত ভাঙা জবাব দেব। তাই আমাদের পশ্চিমের দেশ পাকিস্তান, যদিও একসময় ভারতই ছিল, যাই হোক না কেন, সেই পাকিস্তান কিন্তু এবার আরও একটি যুদ্ধে জড়িয়ে যেতে চলেছে। যদিও পাকিস্তানে প্রতিনিয়ত গৃহযুদ্ধ চলছে, কারণ বালুচিস্তানে একটি এয়ার স্ট্রাইক করেছে পাকিস্তান নিজেই। সেখানে বালোচ লিবারেশন আর্মির উপরে যে এয়ার স্ট্রাইক করা হয় সেটি আবার লুকিয়ে চুরিয়ে করেছে, তবে খবর প্রকাশ হয়ে গিয়েছে। আরেকটি খবর যেটা শুরুতেই বললাম, গাজায় কুড়ি হাজার সেনা পাঠানোর কথা পাকিস্তানের, তাই নিয়ে দর কষাকষি শুরু হয়েছে। এই পেমেন্টটা কিন্তু করবে, এই যে সেনা যাবে তাদের তো একটা খরচা আছে, সেই পেমেন্টটা করবে কিন্তু ইসরায়েল, যেই ইসরায়েলকে পাকিস্তান কোনোদিনই মান্যতা দেয়নি। তাদের পাসপোর্টে লেখা আছে যে এই পাসপোর্ট ইসরায়েলের জন্য গণিত হবে না, তাই পাকিস্তানের কেউ কোনোদিনও ইসরায়েল যেতে পারবে না বা পারেও নি। তবে সময় পরিস্থিতি বদলাচ্ছে। কি ডিমান্ড করা হয়েছে? এই যে কুড়ি হাজার সেনা পাঠানো হবে এক প্রকার সিকিউরিটি গার্ড হিসাবে, যারা লড়বে ইহুদিদের হয়ে, ইহুদিদের হয়ে লড়বে মানে ইসরায়েলের হয়ে লড়বে গাজায়, সেই সেনাবাহিনীর জন্য পাকিস্তান প্রতি সেনা প্রতি দশ হাজার ডলার করে ডিমান্ড করেছে। ফিল্ড মার্শাল আসিফ মুনির এই ডিমান্ডটা রেখেছে, কিন্তু ইহুদিরা তো তাই হবে। নেতানিয়াহুর গভর্নমেন্ট বলে দিয়েছে ইসরায়েলের তরফ থেকে যে আমরা প্রতি সেনা পিছু একশো ডলার করে দিতে পারি, যেটা ভারতীয় মূল্যে হবে গিয়ে ওই সাড়ে আট হাজার থেকে ন হাজার টাকার মধ্যে। পাকিস্তানের ক্ষেত্রে হয়তো কুড়ি হাজার টাকার মতো হতে পারে। যাই হোক না কেন, এই খরচা বাঁচিয়ে পারবে কি পাকিস্তান তাদের সেনা পাঠাতে? সন্দেহ আছে বস। তাই তাদের এই যে হই হুল্লোড়, মানে এরা কিছু বোঝেই না। এরা একদিকে ইসরায়েলকে মান্যতা দেয়নি, অন্যদিকে সে ইসরায়েলের হয়ে তাদের সেনা লড়তে যাবে, তার বিরুদ্ধে বা তার এগেনস্টে টাকা কামাবে। এই হচ্ছে গিয়ে প্ল্যান প্রোগ্রাম ছিল। সেই ঘুরেও কিন্তু বালি এই মুহূর্তে দেখা যাচ্ছে। কারণ যদি এই একশো ডলার করেই দেয়, সেই টাকাতে খরচায় পোষাবে না। যদিও পাকিস্তানের যা অবস্থা তাতে এতেই রাজি হয়ে যায় কি না জানা নেই, তবে দশ হাজার ডলার করে ডিমান্ড করেছিল প্রতি সেনা। পারবে বলে মনে হয় না, দেবেও না। যেখানে দশ হাজার ডলার সেখানে একশো ডলার, এই নেগোসিয়েশন কমপ্লিট হবে না। তাই আপাতত ধরে রাখুন, এই যে পাকিস্তানের একটা অদ্ভুত টাইপের আনন্দ যে আমরা যেই দেশকে মান্যতা দিইনি সেই দেশের হয়ে লড়াই করার জন্য সেনা পাঠাচ্ছি, অদ্ভুত ব্যাপার। এই অদ্ভুত ব্যাপারের আনন্দ মানে ওই আর কি, স্বপ্নে পোলাও বানালে ঘিটা একটু বেশি করেই দাও না, স্বপ্নেই তো বানাচ্ছি, অরিজিনাল তো নয়, সেরকমই থেকে যাবেই। এবার আসি আমাদের চিকেন নেকে কিন্তু তুলকালাম। প্রায় নব্বই হাজার সেনা আমাদের চিকেন নেক একেবারে আগলে রেখেছে। অন্যদিকে হাসিমারায় Sukhoi thirty M K I সহ আরও রাফেল পৌঁছেছে, সেখানে একেবারে টান টান উত্তেজনা, যে কোনো মুহূর্তে যা কিছু হয়ে যেতে পারে। এর পেছনে সবথেকে বড় কারণ সেটা হচ্ছে বাংলাদেশের যে লালমনিরহাট এয়ারবেস, যেটা নিয়ে বাংলাদেশ বহুদিন ধরে একটুখানি চুলকানি দেখাচ্ছিল, সেই লালমনিরহাট এয়ারবেসে এয়ার ডিফেন্স সিস্টেম ইনস্টল করেছে। Very good. Air defence system লালমনিরহাটে install করা মানে আমাদের হাসিমারা সহ আমাদের সমস্ত যে ফ্লাইট বা রুট যে যাতায়াত করছে আমাদের উত্তরবঙ্গ এবং সেভেন সিস্টার্সের সঙ্গে, সেই জায়গাগুলোর উপরে বা সেই ফ্লাইটগুলোর উপরে, সে যুদ্ধ বিমানই হোক আর নর্মাল প্যাসেঞ্জার বিমানই হোক, তার উপরে নজরদারি চালানো যাবে। এটা কিন্তু ভারত মেনে নেবে না। কেন মেনে নেবে না? তার কারণ আমরা আমাদের সিকিউরিটির জন্য আমাদের নিজস্ব ব্যবস্থা যেরকম আপগ্রেড আপডেট করতে পারি, সেরকম আমরা যদি মনে করি আমাদের দেশের উপরে কোনো জায়গা থেকে আঘাত আসতে পারে, আমাদের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হতে পারে, সেখানে কিন্তু আমাদের সংবিধান আমাদের অধিকার দিয়ে রেখেছে যে আমরা যেরকম নিজেদের দেশকে সুরক্ষিত করব, সেরকম অন্য দেশে আঘাত হানতেও পারি। এতে টেকনিক্যালি আমাদের সেনাবাহিনীর বা আমাদের পলিটিক্যাল নেতা বা সরকারের কোনো সমস্যা থাকবে না বা হওয়ার কথাও নয়। তাই এই জায়গাটাতে ভারত কিন্তু প্রতিনিয়ত লক্ষ্য রাখছে। এখনও পর্যন্ত যা লাস্ট আপডেট পেয়েছি, চিকেন নেক এখনও পর্যন্ত গন্ডারের পেট বা জিরাফের গলা যাই বলুন সেটা হয়ে যায়নি, তবে যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে। কারণ যেরকমভাবে পাকিস্তান বাংলাদেশ ওতপ্রোতভাবে আবার নিজেরা গলায় গলায় পীড়িত করছে, তাদের নেভি অফিসার আর্মি অফিসাররা বাংলাদেশ ভিজিট করছে, বাংলাদেশের শিল্পীরাও আবার পাকিস্তানের যাতায়াত শুরু করেছে, যেটা শেখ হাসিনার সময় একটা সীমিত হয়ে গিয়েছিল। তাই তার থেকেও বড় কথা যে পাকিস্তান বলেই তো দিয়েছে যে বাংলাদেশের তরফ থেকে যে কোনো মুহূর্তে আঘাত হানতে পারে পাকিস্তান ভারতের উপর। তাই ভারতের তো দায়িত্ব নিজেদেরকে সেফ রাখা। তবে আমরা দেখতে চাই আমরা দেখতে চাই যে একটা কিছু ভারতের উপরে আঘাত আসুক, হ্যাঁ আসুক আসুক, হয়তো সেই আঘাতের দ্বারা আমাদের সামান্য কিছু ক্ষয়ক্ষতি হবে, হয়তো আট দশজন আমাদের ভারতবাসীর প্রাণ যাবে। আমি তো বলছি বাংলাদেশকে, আমি তো বলছি পাকিস্তানকে, অন্য কোনো নয়, অন্য কোনো ভারতবর্ষের কোনো মানুষের জীবন যাওয়ার দরকার নেই। আপনি আমার বাড়ির উপরে মারুন, বেশি তো দূর নয়, কলকাতাতে তো আপনাদের মিসাইল আসতেই পারবে, যেটা পাকিস্তান হয়তো আপনাদের দেবে বা চায়না দেবে, যে কেউ দিক না কেন আসতেই তো পারে। আমার বাড়ির উপরে মারুন, বাট পিন পয়েন্টে মারতে তো পারবে না, সে অকাত নেই, সে বাংলাদেশেরও নেই পাকিস্তানেরও নেই পিন পয়েন্টে মারার। মানে আমাকে মারতে গিয়ে হয়তো মারবেন গিয়ে ধর্মতলায় গিয়ে পড়লো, কারণ আপনাদের অ্যাকুরেসি বলে কোনো ব্যাপার নেই। যাই হোক না কেন, মারলে আমাকে মারুন, বা যারা আমার মতো আছে ভারতে তাদের শেষ করুন, একটা কিছু করুন, আর তারপর তারপর দেখাবে ভারত তার ক্ষমতা। পিন পয়েন্টে আঘাত হানার ক্ষমতা আপনারা ভালো করেই জানেন যে যতই বেশি অস্বীকার করুক না কেন বাংলাদেশ এবং পাকিস্তান, আপনারা এটাও মনের ভিতর থেকে জানেন যে যেই এয়ারবেসের যেই জায়গাতে আঘাত হানতে চেয়েছিল ভারত, সেখানে ব্রহ্মোস পাঠিয়ে এক্স্যাক্টলি ওই পিন পয়েন্টে আঘাত হেনেছে। তাই যমুনায় যদি আঘাত আনার ইচ্ছা প্রকাশ ভারত করে, পাঁচ মিনিটও লাগবে না ভারত থেকে একটা মিসাইল যমুনায় গিয়ে পড়তে, এয়ার ডিফেন্স সিস্টেম পেছনে ঢুকে যাবে। ওকে, আর এয়ার ডিফেন্স সিস্টেমের কি ব্যবস্থা না ব্যবস্থা সেগুলো ভারত এক প্রকার দেখে এসেছে। বাংলাদেশ বলেই ছিল যে না না, ভারতের উপরে কোনো রকম আমরা আঘাত হানতে যাব না। তবে ভারত শত্রুকে ছোটোভাবে দেখে না, যখন সামনে এসেই গেছে আর ডিক্লেয়ার্ড শত্রু এই মুহূর্তে বাংলাদেশও, তাই চুপচাপ বসে থাকার কোনো দরকার নেই।
সৈন্য বাড়াও, সিকিওর করো নিজের জমি, আর তারপর কিছু যদি ঘটে তখন বুঝে নাও। তবে হাত জোর করে বাংলাদেশ এবং পাকিস্তানের মানুষদের বলবো, পাকিস্তানকে বললেও তো শুনতে পারবে না, বাংলাদেশের সঙ্গে যাদের পীড়িত আছে তারা একটু বলে দেবেন প্লিজ, যে প্লিজ আমরা চাইছি একটা আঘাত বাংলাদেশের দিক থেকে বা পাকিস্তানের দিক থেকে ভারতের উপরে যেন হয়। তাতে আমাদের যদি আট দশজন মানুষের, সে সাধারণ মানুষ হতে পারে, আমাদের অন্য কেউ হতে পারে, তাদের যদি প্রাণ যায় আমরা মেনে নেব, কিন্তু তারপর তারপর যেটা ঘটবে সেটা দেখার জন্য অপেক্ষা করে আছি। যে কোনো সময় পাক অকুপাইড কাশ্মীর চলে আসতে পারে ভারতে, সেখানে কিন্তু জেন জি বিপ্লব চলছে, এই খবরটা আপনারা শুনেছেন অনেক জায়গা থেকে, তাই সেখানের দিকে নজর রয়েছে। কিন্তু এই জেন জি বিপ্লব করুক আর ইয়ে করুক, এই ভুলভাল লোকগুলোকে ভারতের মধ্যে জয়েন করার কোনো দরকার নেই। জমি শুধু জয়েন হলো সেটা আলাদা ব্যাপার হতে পারে, কিন্তু বেশ কিছু থার্ড ক্লাস পার্সনও সেখান থেকে কিন্তু ভারতে জয়েন হয়ে যেতে পারে।
ये देखें जी, ये पुलिस की गाड़ियाँ, बुलडोजर शलडोजर सब कुछ लगा हुआ है। और बैरून
অবশ্য এই ব্যাপারে ভারত সরকারও নজর রাখবে, লাইবিলিটি আমরা নেব না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে দেখা হচ্ছে, ততক্ষণের মতো টাটা।